দিল্লির ক্ষমতার অলিন্দে এখন এক নতুন আতঙ্ক, যে আতঙ্ক কাশ্মীরের বরফ ঢাকা উপত্যকা থেকে সরে গিয়ে গুজরাটের লবণাক্ত জলভূমিতে দানা বেঁধেছে। ভারত মহাসাগরে তৈরি হচ্ছে এক নতুন ঝড়ের পূর্বাভাস, আর এই ঝড়ের কেন্দ্রেই রয়েছে পাকিস্তান। এতদিন যা ছিল কেবল মানচিত্রের একটি অমীমাংসিত রেখা, আজ তাই হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর রাতের ঘুম কেড়ে নেওয়ার সবচেয়ে বড় কারণ। কারণ পাকিস্তান এবার তার ন্যায্য দাবি আদায়ে প্রস্তুত, আর তাদের এই প্রস্তুতির পিছনে রয়েছে এমন এক শক্তির সমর্থন যা ভারতের সমস্ত হিসাব নিকাশ উল্টে দিয়েছে। তাহলে পাকিস্তানের পরবর্তী লক্ষ্য কি গুজরাট? আর এই পরিকল্পনা বাস্তবায়নে কি ইসলামাবাদ ওয়াশিংটনের সবুজ সংকেত পেয়ে গেছে? এবং কিভাবে এই এক ছোট জলপথকে কেন্দ্র করে পরমাণু শক্তিধর দুটি দেশ আরও একবার মুখোমুখি দাঁড়িয়েছে এবং আমেরিকার একটি সিদ্ধান্ত পাকিস্তানের হাতকে এতটাই শক্তিশালী করে তুলেছে যে ভারতের গুজরাট উপকূল আজ চরম ঝুঁকির মুখে। ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত গুজরাটের কচ্ছ এলাকার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এক জলপথ, যার নাম স্যার ক্রিক। এই জলভূমির একদিকে ভারতের গুজরাট এবং অন্যদিকে পাকিস্তানের সিন্ধু প্রদেশকে বিভক্ত করেছে। কিন্তু এই বিভক্তের রেখাটি কোথায় টানা হবে তা নিয়ে বিবাদ দীর্ঘদিনের। পাকিস্তান বরাবরই আন্তর্জাতিক আইন মেনে এই জলপথের পূর্ব তীর পর্যন্ত নিজেদের বলে দাবি করে আসছে, কিন্তু ভারত সেই দাবিকে অস্বীকার করে আসছে দশকের পর দশক ধরে। ইসলামাবাদের দাবি অনুযায়ী এই জলপথের নিয়ন্ত্রণ পেলে আরব সাগরের সাথে তাদের সংযোগ আরও সুগম হবে। কিন্তু এর চেয়েও বড় কারণ লুকিয়ে আছে এই জলাভূমির গভীরে। আন্তর্জাতিক ভূতাত্ত্বিক জরিপ সংস্থাগুলোর একাধিক রিপোর্টেই ইঙ্গিত দেওয়া হয়েছে, স্যার ক্রিকের নিচে রয়েছে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের এক বিশাল ভান্ডার, যা পাকিস্তানের অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আর এই বিপুল সম্পদ ভারতের হাতে তুলে দিতে পাকিস্তান নারাজ। তাই এবার নিজেদের ন্যায্য বুঝে নিতে কোমর বেঁধে নেমেছে ইসলামাবাদ। ইসলামাবাদের এই নতুন আত্মবিশ্বাসের কারণ শুধু খনিজ সম্পদ নয়। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী পাকিস্তান স্যার ক্রিকের পার্শ্ববর্তী এলাকায় তাদের বিশেষায়িত ক্রিক ব্যাটালিয়ন মোতায়েন করেছে। শুধু তাই নয়, সিন্ধু প্রদেশের দিক থেকে জলপথটিকে ঘিরে একের পর এক সেনা চৌকি নির্মাণ করা হয়েছে। সেখানে বসানো হয়েছে অত্যাধুনিক রাডার স্টেশন এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এদিকে আরব সাগরে পাকিস্তানি নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোর বিচরণ অনেকটাই বেড়ে গেছে, যা নয়াদিল্লির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে এই পরিস্থিতির শুরুটা কিন্তু আজ নয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় এই সীমান্তটি নির্ধারণে অস্পষ্টতা রয়ে যায়। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান যখন পুরো কচ্ছের রণ এলাকাকে সিন্ধুর অংশ বলে দাবি করে, সেই সময়ে এই দুটি দেশের মধ্যে সংঘাতও বেঁধেছিল। বিবাদ মেটাতে একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হলেও তারা স্যার ক্রিকের সীমানা নির্ধারণ করতে ব্যর্থ হয়।
এরপর দু হাজার উনিশ সালে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান দেশের একটি নতুন রাজনৈতিক মানচিত্র প্রকাশ করেন, যা ভারতের ক্ষমতার কেন্দ্রে আক্ষরিক অর্থে ভূমিকম্প ঘটিয়ে দেয়। সেই মানচিত্রে তিনি শুধু সার্বিককেই নয়, গুজরাটের জুনাগড়কেও পাকিস্তানের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেন। ইমরান খানের এই সাহসী পদক্ষেপ ছিল ভারতের জন্য একটি স্পষ্ট বার্তা, পাকিস্তান তার এক ইঞ্চি জমিও ছাড়বে না। নয়াদিল্লি এর তীব্র প্রতিবাদ জানালেও পাকিস্তান তার সিদ্ধান্তে অটল থাকে। আর আজ সেই মানচিত্রকেই বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা শুরু হয়েছে বলে মন্তব্য করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তবে ভারতের গণমাধ্যমগুলো দাবি করছে, পাকিস্তান নাকি কাশ্মীরের উপর থেকে নজর সরাতেই সার্বিককে নতুন ইস্যু হিসেবে দাঁড় করাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, কাশ্মীর ইস্যু তার জায়গাতেই রয়েছে। পাকিস্তান তার প্রতিটি ইঞ্চি ভূমির অধিকার আদায়ে বদ্ধপরিকর। আর সার্বিক পাকিস্তানের জন্য কেবল এক টুকরো জলভূমি নয়, এটি তার অর্থনৈতিক মুক্তি এবং সামুদ্রিক নিরাপত্তার চাবিকাঠি। তাই এই জলপথের নিয়ন্ত্রণ নিতে পাকিস্তান যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। আর পাকিস্তানের এই প্রস্তুতির পালে নতুন করে হাওয়া দিয়েছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা। ঠিক যখন সার্বিক সীমান্তে উত্তেজনা বাড়ছে, তখনই ওয়াশিংটন এমন একটি প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছে যা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিন পর ইসলামাবাদ এবং ওয়াশিংটনের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার এক নতুন অধ্যায় শুরু হয়েছে। আমেরিকার প্রকাশিত সরকারি নথি বলছে, পাকিস্তান বিমান বাহিনীর জন্য তারা সর্বাধুনিক এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রের নাম A I one M twenty D three. এটি আমেরিকার তৈরি advance medium range air to air missile সিরিজের সবচেয়ে উন্নত এবং সর্বশেষ সংস্করণ। প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যারা খোঁজ খবর রাখেন তারা সকলেই জানেন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি কতটা বিধ্বংসী। একে বলা হয় বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর যুদ্ধের অন্যতম সেরা অস্ত্র। সহজ ভাষায় বলতে গেলে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একজন পাইলট শত্রু বিমানকে চোখে দেখার আগেই বহু দূর থেকে নিশানা করে ধ্বংস করে দিতে পারে। এর নিখুঁত আঘাত হানার ক্ষমতা এবং ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ করার সক্ষমতা এটিকে আকাশ যুদ্ধের এক অপ্রতিরোধ্য অস্ত্র হিসেবে পরিচিত করেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনার কাছে যদি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে আপনার কাছের মানুষ, আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।